ফুটন্ত গরম তেলে দিয়ে দাও গোটা কুমড়ো। ফুটন্ত গরম তেলে গোটা কুমড়ো দিয়ে তৈরি করে ফেলো এই দারুণ স্বাদের রেসিপি। নমস্কার, আজ আমি ফুটন্ত গরম তেলে কুমড়ো দিয়ে আপনাদের দারুণ স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। কুমড়োর এই রেসিপি এতই সুস্বাদু হয় যে একবার বানিয়ে খেলে আপনাদের বারবার বানিয়ে খেতে মন চাইবে। তবে চলুন রেসিপিটা দেখে নিই। বন্ধুরা, আমি রেসিপিটা শুরু করার আগে আপনাদের বলবো, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। আমি প্রথমে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা ভালোভাবে গরম হলে তার মধ্যে আমি গোটা কুমড়োটাকে দিয়ে দেব। গোটা কুমড়োটাকে তেলের মধ্যে দেওয়ার পরে একটা খুন্তির সাহায্যে অথবা হাতার সাহায্যে ভালোভাবে উল্টে পাল্টে আমাদের সুন্দরভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, কুমড়োটাকে ভাজার সময় একটু খেয়াল রাখবেন যাতে তেলটা না ছিটে লাগে, তার জন্য গ্যাসের ফ্লেমটা একটু লো করে আপনারা কুমড়োটাকে সুন্দরভাবে ভেজে নেবেন। আমি কুমড়োটাকে এপিট ওপিট করে চারপাশ থেকে একদম লাল করে ভেজে নেব। আমি উপর থেকে হাতার সাহায্যে অল্প অল্প করে তেল ছিটিয়ে দিচ্ছি যাতে চারপাশ থেকে সুন্দরভাবে ভাজা হয়ে যায়। কুমড়োটাকে এপিট ওপিট করে কিন্তু আমাদের সুন্দরভাবে একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কুমড়োটাকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন কুমড়োটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। কুমড়োটাকে থালার মধ্যে নামিয়ে নেওয়ার পরে একটু ঠান্ডা করে নিতে হবে। একটু ঠান্ডা করে নেওয়ার পরে আমরা কুমড়োটাকে চাকুর সাহায্যে কেটে নেব। আমি চাকুর সাহায্যে প্রথমে কুমড়োটাকে দুফালি করে কেটে নিচ্ছি। মাঝখান থেকে আমি চাকুর সাহায্যে প্রথমে কেটে নিয়েছি, তারপর চাকু দিয়ে আমি কুমড়োটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। গোটা কুমড়োটাকে আমি দুফালি করে কেটে নিয়েছি। এখন কুমড়োটাকে আমি ছোট ছোট টুকরো করে চাকুর সাহায্যে কেটে নেব। তবে খুব বেশি ছোট টুকরো কিন্তু আমি করব না, আমি মিডিয়াম করে কুমড়োটাকে কেটে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। কুমড়োটাকে প্রথমে ভেজে নিয়ে তারপর এই রকমভাবে কেটে কেন নিচ্ছি আপনারা হয়তো সেটাই ভাবছেন। কুমড়োটাকে যদি আমরা ভেজে নিয়ে তারপরে এরকমভাবে কেটে নিই তাহলে কুমড়োর ভেতরে রান্নার সময় যে জলটা বেরিয়ে যায় সেটা বেরোয় না, তবে কুমড়োর স্বাদটা সম্পূর্ণ আলাদা আসে। এই রকমভাবে অবশ্যই আপনারা রান্নাটা একবার করে দেখবেন। একবার যদি আপনারা খান আপনারা অবশ্যই পার্থক্যটা বুঝতে পারবেন। এবার কুমড়ো ভাজার পরে কড়াইতে যেই তেলটা ছিল তার মধ্যে আমি কিছু আলু কেটে দিয়ে দিয়েছি। আলুগুলোকে আমি আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে আমি আলুগুলোকে সুন্দরভাবে একটু লাল করে ভেজে নেব। কিছুক্ষণ ভালোভাবে সুন্দরভাবে আমি আলুগুলোকে নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নেব।
আলুগুলোকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া আলুগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি কুমড়োগুলোকেও ঠিক এই রকমভাবে কেটে নিয়েছি। দেখুন, কুমড়োর পাত্রেই আমি আলুগুলোকে তুলে নিয়েছি। এখন হাতের মধ্যে অল্প সামান্য পরিমাণে রাঁধুনি নিয়ে রাঁধুনিটাকে আমি ভালোভাবে ঘষে নিচ্ছি। আর কড়াইতে আলু ভাজার পরে যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যে আমি রাঁধুনিটাকে ফোড়ন দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণে মুগ ডাল। আমি এখানে ছোটো বাটির এক বাটি পরিমাণ মুগ ডাল দিয়েছি। তিন থেকে চার চামচ পরিমাণ মুগ ডাল আছে এখানে। মুগ ডালটাকে তেলের মধ্যে দেওয়ার পরে ভালোভাবে খুন্তির সাহায্যে আমাদের নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিতে হবে। ডালটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আলুগুলো আর কুমড়োগুলোকে আমাদের কড়াইয়ের ভেতরে দিয়ে দিতে হবে। আমি ধীরে ধীরে কুমড়ো এবং আলুগুলোকে কড়াইয়ের ভেতরে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলু আর কুমড়ো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে নেব আর রান্নাটাকে করে নেব। আমি দিয়ে দিয়েছি জিরে বাটা, তার সাথে দিয়ে দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। আমি এখানে এক চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন সমস্ত মশলার সাথে আমি সুন্দরভাবে কুমড়োটাকে কষিয়ে নেব। সমস্ত মশলার সাথে কুমড়োটাকে কিছুক্ষণ ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। সমস্ত মশলার সাথে আমি কুমড়োটাকে বেশ কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ। এখন দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে মশলা ধোয়া জল। দিয়ে আবার সুন্দরভাবে আমি কষিয়ে নেব। পুরো সবজিটাকে আমি বেশ কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এখন আমি দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ জল। দু কাপ পরিমাণ জল দিয়ে আমরা কুমড়োর এই তরকারিটাকে ভালোভাবে রান্না করে নেব। আমি দু কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে খুন্তির সাহায্যে একবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার আমরা ঢাকা দিয়ে কিছুক্ষণ কুমড়োটাকে এইভাবেই রান্না করে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা সাথে সাথে পেয়ে যান। কুমড়োটাকে আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে কুমড়োটা রান্না হয়ে গেছে। এখন সামান্য পরিমাণে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি চিনিটা না খেতে চান তাহলে চিনিটা আপনারা নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসে।
ফুটন্ত গরম তেলে কুমড়ো দিয়ে এইরকমভাবেই কুমড়োর সবজি আপনারা অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা। স্বাদটা কিন্তু অসাধারণ হয় আর সম্পূর্ণ অন্যরকম। আপনারা এই রেসিপিটা বানিয়ে একবার যদি খান আপনাদের কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর যার কুমড়ো খেতে একদম ভালো লাগে না তারও কিন্তু খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কুমড়োর সবজিটা আমার রান্না হয়ে গেছে। এখন সেটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দাবিয়ে রাখবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।